আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের থেকে টেলিকম সার্ভার নিয়েছেন, আপনারা চাইলে আমাদের থেকে আপনার সার্ভারের সিপি প্যানেল বানিয়ে নিতে পারেন। এখন বলতে পারেন সিপি প্যানেল কি, চলুন আপনাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিপি প্যানেল, এটা আসলে কি, কীভাবে কাজ করে বুঝিয়ে দিচ্ছি, এটা কতটা গুরুত্বপূর্ণ। দেখেন, এটা হচ্ছে আমাদের রোজগার টেলিকম, আমি একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রোজগার টেলিকমের অ্যাডমিন প্যানেল, আমি হোম স্ক্রিন অ্যাড করে রেখেছি। এটা আমাদের গোল্ড সার্ভার, যেটা বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের সার্ভার। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি আসার পর সহজেই পাসওয়ার্ড এবং হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারলাম অ্যাডমিন প্যানেলে। কিন্তু প্রথমবার কোনো ব্রাউজার দিয়ে যদি লগ ইন করতে যাওয়া হয় তাহলে একটা পারমিশন চায়, ডিভাইস পারমিশন। এই পারমিশনটা আপনার আমাদেরকে বলতে হয় যে ভাই আপনি পারমিশন দেন, যদি আমরা লাইনে না থাকি তাহলে আপনার দেরি হয়ে যায়, বিভিন্ন ঝামেলা। আপনার ফোনটা রেজিস্টার মারলেন, তখন দেখা যায় যে আমাকে বলতে হবে আবার পারমিশন দেওয়ার জন্য। তো এটা অনেকে ঝামেলা মনে করেন এবং একটু ঝামেলারও। তো যদি এই পারমিশন দেওয়ার অপশনটা আপনার নিজের হাতেই থাকে, যে আপনি যখন ইচ্ছে পারমিশন দিতে পারবেন, নতুন কোনো ব্রাউজার দিয়ে যদি আপনি ঢুকেনও তাহলেও পারমিশন দিতে পারবেন, তাহলে কিন্তু বিষয়টা আসলে আরও একটু সুন্দর হয়, তাই না? তো সেটার জন্য হচ্ছে সিপি প্যানেলটা, সিপি মানে পারমিশন প্যানেল। তো এটা হচ্ছে আপনি এটার মধ্যে লগ ইন করবেন। এটা আবার সিকিউরিটিও অনেকটা মেনটেন করে এইটা, কারণ আপনার হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড পিন দিয়ে প্রোটেক্ট করা আছে। এই অ্যাডমিন প্যানেল আবার টু স্টেপ ভেরিফিকেশন চালু করা যায়, ঠিক আছে। এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার চালু করতে পারেন। আবার এই অ্যাডমিন প্যানেলে যদি কেউ পিন পাসওয়ার্ড জেনেও যায় তাহলেও শেষ পর্যন্ত ই চাইবে, তার কাছে একটা ডিভাইস পারমিশন চায়, যেটা সিপি প্যানেল থেকে দিতে হয়। আর সিপি প্যানেল লগ ইন করতে হলে সিমে কোড আসে, সিমে কোড আসে, যেভাবে যেভাবে বিকাশ কোড আসে সেভাবে সিমে কোড আসে, আসার পরে তারপর ওটা লগ ইন করতে হয় পিন পাসওয়ার্ড দিলেও। তো বিশাল একটা মানে মানে পর্যায়ে থাকে, যার কারণে এটা হ্যাক করা সম্ভব হয় না। আচ্ছা, তো দেখতে পাচ্ছি মোবাইল ওটিপি, গুগল গুগল একটা আছে এখানে। হ্যাঁ, তো মোবাইল ওটিপি আপনি চালু করে দেন, তাহলে অ্যাডমিন প্যানেলে ঢোকার সময় মোবাইল ওটিপি চাইবে, মোবাইল ওটিপির মাধ্যমেই কিন্তু অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। এটা একটা সিকিউরিটি সিস্টেম আমাদের। এখন কেউ জেনেও যায়, অবশ্যই জানবে না, আপনাকে কাউকে জানাবেন না, আপনার অ্যাডমিন প্যানেলের পিন পাসওয়ার্ড কঠিন দিয়ে রাখবেন। যদি কেউ ঢুকতেও চায় তাহলে ঢুকতে পারবে না। ঢুকতে গেলে এই রোজগার বিডি দেখেন, এই যে এটা হচ্ছে সিপি প্যানেল, এই যে C P dot Rojgar B D dot orange মানে ওআরসি অর্গানাইজেশন। তো এইভাবে আমাদের রোজগার বিডি কোম্পানি থেকে একটা আপনাকে সিপি বানিয়ে দেওয়া হবে। তো আপনারা এখানে আসার পর দেখবেন যে অ্যাক্টিভ সার্ভিস, এখানে যাবেন, এখানে গিয়ে দেখবেন যে এখানে আপনার সার্ভারটি দেখা যাবে, আপনার কত টাকা দাম, কত টাকা রিনিউ ফি, হ্যাঁ আপনি কবে কিনছেন, কবে এটার মেয়াদ শেষ হবে, সব আপনি এখান থেকে দেখতে পারবেন। কিন্তু এতে করে আপনার জন্য সবথেকে সহজ হলো, ডোমেন কবে আপনার কিনতে হবে একটা আপনি প্রস্তুতিও মানে নিতে পারলেন, কবে রিনিউ করতে হবে, কত টাকা ফি লাগবে, সব আপনি এখান থেকে জানতে পারবেন। কিন্তু আপনাদেরটাই আপনাদের মতো করে দেখাবে। আপনি সার্ভারে ক্লিক করলে এখান থেকে সব তথ্য আপনার এখানে আছে। যেমন আপনার ডকুমেন্ট এখানে আপলোড করতে পারবেন, করে আপনি নিজে ভেরিফাই করতে পারবেন, নিজের এটা যদি ভেরিফাই করা না থাকে। এরপর হচ্ছে ডিভাইস লক থেকে আপনি পারমিশনটা দিবেন, ঠিক আছে। এখানে দেখেন যে কতগুলো ডিভাইস আছে, যতগুলো ডিভাইসে এই এইটা আছে আমাদের এই এই রোজগার টেলিকমটা, ততগুলো ডিভাইস কিন্তু এখানে শো করতেছে। তো এখানে এখানে ছিল অ্যাপ্রুভ, এখানে প্রথম আসে। এটা যদি আমরা ই করে দিই তাহলে দেখুন আমি একটা রিজেক্ট করি, রিজেক্ট এভাবে আসবে। যখন কোনো নতুন ডিভাইস থেকে লগ ইন করতে করা মানে করার করতে যাওয়া হবে তখন এভাবে আসবে। আসার পর এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলে সেটা অ্যাপ্রুভ হবে। আর যদি রিজেক্ট করে দেন রিজেক্ট করতে পারবেন, ডিঅ্যাক্টিভ করতে পারবেন। এখন এছাড়া দেখাচ্ছে অ্যাক্টিভ, এভাবে পারমিশন দিলেই কিন্তু হয়ে যাবে আপনারটা অ্যাক্টিভ। ওকে, এবং এখান থেকে আপনারা হচ্ছে দেখাচ্ছি এপিআই কাই যেটা আছে, মানে মানে লাইসেন্স কি, লাইসেন্স কি যেটা আছে সেটা এখান থেকে বের করতে পারবেন। এটা হচ্ছে আমাদের লাইসেন্স কি, ঠিক আছে। আমি এটা বেলার করে দিব, কিন্তু এখানে আছে আর কি লাইসেন্স কিটা। আচ্ছা, তো এভাবেই সকল কিছু এখানে শো করবে আপনার বিস্তারিত তথ্য, এবং আপনি এখান থেকে সব কাজ করতে পারবেন। এবং এদিক থেকে দেখেন আরও কিছু অপশন আছে। এখানে একটা আছে নিউ অর্ডার। এই নিউ অর্ডারের ভিতরে আপনি আমাদের সকল প্যাকেজগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে কিছু আমি রাখি নাই যেহেতু ভিডিও করতেছি। তো এখানে আপনি আমাদের সকল প্যাকেজ পেয়ে যাবেন সার্ভারের, যে আমাদের কোন প্যাকেজের কত টাকা দাম। আপনি যদি রিসেলিং করতে চান এখান থেকে, বা আপনি দেখতে চাইলেন, তাহলে এখান থেকে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। দামটা কত আছে না আছে ইত্যাদি, কত ডিসকাউন্ট আছে বর্তমান, সব এখান থেকে দেখা যাবে এবং আমাদেরকে বলে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, এখানে নোটিফিকেশন, আমরা যখন নোটিশ দিই সেটা দেখতে পারবেন। তারপরে অল অ্যাপ, এখানে এসে আমাদের যে অ্যাপ আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। সার্ভার app, offline offline app, এখানে আসলে আপনি আমাদের অ্যাপের লিঙ্কগুলো পেয়ে যাবেন, অ্যাপটা অটোমেটিক নেমে যাবে। আমাদের বলতে পারেন ভাই অ্যাপ দেন, অ্যাপ দেন। তারপরে এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এই এই সিপি প্যানেলের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন, পিনও চেঞ্জ করতে পারবেন। আর সিপি প্যানেলটা প্রতিটা নতুন ডিভাইসে আপনি যখন লগ ইন করতে যাবেন তখন কোড যাবে, আপনার সিমে কোড যাবে, কোড যাওয়ার পরে সিপি প্যানেল লগ ইন করতে পারবেন। অতএব মানে হাই কোয়ালিটির সিকিউরিটি ব্যবস্থা আপনার জন্য থাকছে, এখনও আছে, কিন্তু এটা আপনার হাতে আপনার থাকলো, নিজে পারমিশন দিতে পারবেন। এখান থেকে সব কিছু দেখতে পারবেন যে কতদিন মেয়াদ আছে, কবে কিনছেন না কিনছেন, ভেরিফাই হয়েছে কি না, কি সার্ভার লাইসেন্স বের করতে পারবেন, সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এইটা হচ্ছে আমাদের অ্যাপ, তাই না? এটা হচ্ছে আমাদের অ্যাপ। হ্যাঁ, তো এই অ্যাপটা পরিচালনা হবে এই অ্যাপটা এই এই অ্যাডমিন প্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, লিঙ্কটা আমি হোম স্ক্রিন অ্যাড করে রেখেছি। এটা এটা একটা ওয়েবসাইট, আমাদের রোজগার টেলিকম ওয়েবসাইটের এটার ভিতরে। তো এখান থেকে এইটা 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 ঢোকার সময়, প্রতিটা নতুন ডিভাইসে ঢোকার সময় পারমিশন চায়, ঠিক আছে। তো এই পারমিশনটা দেওয়ার জন্য হচ্ছে এই সিপি প্যানেলটা এইটা। তো শুধু পারমিশন না, কিন্তু এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যার জন্য এটা দরকার প্রতিটা সার্ভারের জন্য। সম্পূর্ণ কন্ট্রোল দেখা যায় আপনার হাতে থাকতেছে, আপনি যে কোনো কিছু চাইলে করতে পারতেছেন এবং সব কিছু দেখতে পারতেছেন, ঠিক আছে। এই জন্য সকলে এটা নিয়ে নেওয়া দরকার।
অতএব যারা আমাদের থেকে সিলভার সার্ভার এবং গোল্ড সার্ভার নিয়েছেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, এবং অন্যান্য সার্ভারের জন্য আমাদের CP প্যানেল আছে, সেটাও আমরা অবশ্যই দিচ্ছি আগে থেকেই। তো এটার কত টাকা দাম কি বিস্তারিত জানার জন্য, অফার আছে কিনা কোনো সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করুন, আমরা আপনাদেরকে এটা দেখিয়ে দিব, বুঝিয়ে দিব এবং এখানকার সমস্ত কিছু আমরা আপনাদেরকে সেট আপ করে দিব, যাতে করে আপনাদের কাজটা করা আরও সহজ হয়, আরও সুন্দরভাবে আপনারা আপনাদের সার্ভারটা পরিচালনা করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।